সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই চারিদিকে শোনো আল্লাহর জয়দান মহান আল্লাহ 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 মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন দন জলনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন জলনে বেশে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লা মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে ইধয় পুরা শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাদের কিবাবি দিল খোদা মহিয়া আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে ভেসে আসে ওই সমুদ্র তার চারিদিকে শোনো আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ